আজ শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকটি করার জন্য তিনি উপস্থিত হচ্ছেন। দুটি গাড়ি নিয়ে তিনি আসছেন, একটিতে হয়তো বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য আমির খসরু রয়েছেন এবং অপরদিকে তারেক রহমান রয়েছেন। এখানে বিভিন্ন নেতাকর্মী, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের এই নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন পোস্টার পেস্টুন দেখা গেছে, বিভিন্ন ছবি ছবি সংবলিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি গাড়ি এখানে এসেছে এবং এদিকে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব খলিলুর রহমান এবং প্রেস সচিব শফিকুল আলম কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তারা তাকে সংবর্ধনা জানানোর জন্য তারা এখানে অলরেডি এখানে পৌঁছেছেন, যে ডরচেস্টার হোটেলের সামনে তারা পৌঁছেছেন। দেখতে পাচ্ছেন এখানে শফিকুল আলম উপস্থিত রয়েছেন এবং ডক্টর খলিলুর রহমানও আছেন, তারা হ্যান্ডশেক করছেন এবং এদিকে বিভিন্ন এই নেতাকর্মীরা স্লোগান দিতে শুরু করেছেন যে সবার আগে বাংলাদেশ, তারেক রহমান বীরের বেশে যাবেন ফিরে বাংলাদেশে, এরকম স্লোগান দিচ্ছেন। আর তারেক রহমানও কিন্তু সবাইকে হাত নাড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি লন্ডনের বাংলাদেশ এম্বাসির যে বিভিন্ন কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন সাথে, এবং হয়তো এই বৈঠকে তারাও থাকবেন, তারাও শুরু থেকে শেষ পর্যন্ত এখানে অবস্থান করবেন। এবং এখানে রয়েছেন এই বিএনপির বিভিন্ন ধরনের এই যে নেতাকর্মীরা রয়েছেন, সাথে আছেন দুজন প্রেস সচিব এবং আমির খসরু সাহেব রয়েছেন। এবং তাদের এই বৈঠকটি কিন্তু বিএনপির মানে সর্বমহলে কিন্তু বেশ একটি মানে এক কৌতূহলের জন্ম দিয়েছে। আশা করি এই বৈঠকটি এখন মানে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
আসছেন, বেরিয়ে আসছেন তারেক রহমান, সবাইকে হাত নেড়ে শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছেন। মনে হয় খুব হাস্যোজ্জ্বল মুখ তারেক রহমানের।